কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা আব্দুল হক আজাদ বক্তব্য নিয়ে আসছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় নায়েব আমির মাওলানা আব্দুল হক আজাদ।
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নেতা নয় নীতি চাই, যোগ্য নেতা পাইছি ভাই, চাই নেতার চুরি নয়।
জনতার রক্ত দিয়ে এই বাংলাদেশের ভূমিকে রঞ্জিত করেছে। এই জিনিসটা আমরা একটু বোঝার চেষ্টা করি।
বক্তব্য রাখছেন আজকে গণসমাবেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রধান অতিথি মাওলানা আব্দুল হক আজাদ, নায়েবে আমির, ইসলামী আন্দোলন বাংলাদেশ।
পাকিস্তান প্রতিষ্ঠিত হওয়ার পর উনিশশো বাউন্ন সাল তৎকালীন পাকিস্তান সরকার তারা একটি অযৌক্তিক পরিকল্পনা গ্রহণ করেছিল যে সমগ্র পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু। এটা অযৌক্তিক। তোমাদের ভাষা উর্দু আর বাংলাদেশের সাত কোটি মানুষের ভাষা হচ্ছে বাংলা। সুতরাং আমরা বাংলা ভাষায় যারা কথা বলি, আমরা কেন উর্দু ভাষায় কথা বলতে যাব? এটা যুক্তিতে খাটে না। কিন্তু।
আমরা বলতে চাই, রাষ্ট্রপতিকে ইসলাম এই ধরনের কোনো রাইট দেয় না। খুনিকে ক্ষমতা ক্ষমা করার কোনো অধিকার রাষ্ট্রপতির নেই। আমরা দাবি করতে চাই যে রাষ্ট্রপতির ক্ষমতা প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে একটা ভারসাম্য আনতে হবে, এটা আমাদের প্রস্তাব। যদি খুনিকে ক্ষমা করতে হয়, ইসলাম এই দায়িত্ব দিয়েছে, এই অধিকার দিয়েছে নিহত ব্যক্তির আত্মীয় স্বজনের উপরে। তারা যদি ক্ষমা করতে পারে তাহলেই খুনির ক্ষমা হবে। রাষ্ট্রপতি এদেশে কোনো খুনিকে ক্ষমা করতে পারবে না। সুতরাং আমরা আজকের এই ময়দানে আমাদের কথা পরিষ্কার যে আসুন এখন আমরা কণ্ঠ উচ্চতে উচ্চকিত করি, আমরা আমাদের নিজেদের কাজের জন্য আমরা ছড়িয়ে যাই, আমরা মানুষের দ্বারে দ্বারে এই মেসেজকে পৌঁছে দেই যে আমাদের লক্ষ্য এমন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করা যেই রাষ্ট্রের প্রত্যেকটা নারী দিন রাত নির্বিশেষে সর্বত্র সে নিরাপত্তার সাথে বিচরণ করতে পারবে। আমরা এমন একটা রাষ্ট্র প্রতিষ্ঠার আহ্বান আপনাদের কাছে করছি যে এই রাষ্ট্রে কোনো মাদক সেবী থাকবে না, প্রত্যেকটা যুবক থাকবে চরিত্রবান, এবং চরিত্রবান যুবক যদি থাকে দেশের অর্থনীতি অনেক স্বাবলম্বী হয়ে যাবে ইনশাল্লাহ। আমরা এমন একটা রাষ্ট্র গঠন করতে চাই যেই রাষ্ট্রে কোনো ধনী গরিবের বৈষম্য থাকবে না, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান কোনো বৈষম্য থাকবে না, প্রত্যেকটা মানুষের নাগরিক সমান অধিকার নিশ্চিত করা হবে ইনশাল্লাহ।